সামনেই দুর্গাপুজো, তো দুর্গাপুজোতে যারা ভাবছেন যে কিছু ইউনিক শাড়ি কালেকশন পরবেন, তো আজকে তাদের জন্য ভিডিওটা। তো ভিডিওটা দেখতে থাকুন এবং ইউনিক শাড়ি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখুন, এটা হচ্ছে সাউথ সিল্কের মধ্যে খুব সুন্দর কাজের মধ্যে। দেখুন, এটা হচ্ছে কপার জরির মধ্যে কাজ থাকবে আঁচলটা, এবং ফুল বডিটা দেখুন কপার জরি এবং সিলভার জরির মধ্যে কাজ থাকবে। একদম ইউনিক ডিজাইন এবং ডুয়েল টোন কাজ থাকবে। দেখুন, ডুয়েল টোন কালারের মধ্যে হবে এবং পাড়টা দেখুন হাতির কাজের মধ্যে হবে। এটা হচ্ছে কপার জরির মধ্যে হাতির কাজ থাকবে এবং ওপরে দেখুন আপনার খুব সুন্দর ছাতার মধ্যে কাজ করা থাকবে। এগুলো আপনার পার পিসের দাম মাত্র 1350 টাকা। এর কালার অপশন গুলো দেখতে থাকুন, মিনিমাম মানে 5-6টা করে কালার অপশন পেয়ে যাবেন। দেখুন এর কালার গুলো দেখুন একদম ইউনিক এবং প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন কালার হবে। দেখুন কালার গুলো দেখুন একদম স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার পাবেন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বুক করবেন। দেখুন কালার গুলো দেখুন, এটা আপনার দেখুন মাস্টার্ড ইয়েলো কালার, কালার গুলো দেখুন প্রত্যেকটা ডুয়েল টোন কালার। দেখুন এটা নস্যি কালার, খুব সুন্দর কাজের মধ্যে দেখুন একদম ইউনিক ডিজাইন। এটা চারটে কালার অপশন পেয়ে যাবেন। এই সাইডের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একদম ইউনিক ডিজাইন হবে। দেখুন এটার মধ্যে হলুদ কালারটাই খুলছি, ইয়েলো কালারটাই খুলছি। দেখুন খুব সুন্দর কাজের মধ্যে দেখুন একদম মানে স্ট্যান্ডার্ড কাপড় হবে। এগুলো কোয়ালিটিও একদম খুব সুন্দর, একদম নরম শাড়ি, মানে সাউথ সিল্কের মধ্যে হবে। এগুলোর দাম হচ্ছে 1350 টাকা। দেখুন কত সুন্দর কাজের মধ্যে একদম ছোট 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 পাতার মধ্যে কাজ করা থাকবে এবং আপনার পাড়টা দেখুন এটা মানে ঘোড়ার মধ্যে কাজ করা থাকবে, খুব সুন্দর এবং পুরোটাই কপার জরির কাজ থাকবে অল ওভার। এবং এর ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা ব্লাউজ পিস হবে, দেখুন ব্লাউজ পিসটা আপনার ছোট ছোট ফুলের মধ্যে কাজ করা থাকবে। এগুলো মাত্র পেয়ে যাবেন 1350 টাকা। এরও কালার দেখুন, দেখেন এটা হবে অ্যাশ কালার। কালারগুলো দেখুন প্রত্যেকটা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর কালারের মধ্যে। দেখুন এগুলো পার পিসের দাম মাত্র 1350 টাকা। এইসব কালেকশনগুলো নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার নাম্বার কন্ট্যাক্ট করবেন।